আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। দর্শক, আপনাদের সাথে আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটি শেয়ার করব সেটি হচ্ছে স্বপ্নে নিজেকে শাহাদাত বরণ করতে দেখলে কি হয় ইসলামের জন্য, বা অন্যকে ইসলামের জন্য শাহাদাত বরণ করতে দেখলে কি হয়, এর কি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আপনাদের জানাবো মুহাম্মাদি খাবনামা গ্রন্থ থেকে। আপনাদের প্রত্যেকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার, সঠিক ব্যাখ্যা চমৎকার ব্যাখ্যা জেনে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, স্বপ্নে যদি নিজেকে ইসলামের জন্য শাহাদাত বরণ করতে দেখেন, এটা অত্যন্ত সৌভাগ্যের। আপনি সৌভাগ্য লাভ করবেন জীবনে, সৌভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে, আপনি সব দিক দিয়ে সফলতা লাভ করতে পারবেন। এইরকম স্বপ্ন আপনার মনের আশা পূরণ হবে বোঝা ইনশাআল্লাহ। দর্শক, আপনি যদি চিন্তা পেরেশানগ্রস্ত থাকেন, চিন্তা পেরেশানি আপনার দূর হবে। আপনি যদি অসুস্থতার মধ্যে থাকেন, অসুস্থতা আপনার দূর হয়ে যাবে। কোনো কাজে যদি আপনি বাধার শিকার থাকেন, বাধাগ্রস্ত থাকেন, ওই বাধাটা উঠে যাবে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে অন্য কাউকে ইসলামের জন্য শাহাদাত বরণ করতে দেখেন, তাহলে যাকে আপনি দেখলেন সেও জীবনে সৌভাগ্য লাভ করবে, তার জীবনে সফলতা আসবে, সব দিক দিয়ে তার উন্নতি হবে, কামাই রোজগারে তার বরকত হবে ইনশাআল্লাহ। দর্শক, এইরকম স্বপ্ন, স্বপ্নে শাহাদাত বরণ করতে থাকে ইসলামের জন্য, এটা নিজের ক্ষেত্রে হতে পারে বা অন্য কারোর জন্য আপনি দেখতে পারেন। এরকম স্বপ্ন দুনিয়াতে আপনার অভাব থাকবে না। এরকম স্বপ্ন দেখা মানে দুনিয়াতে আপনার কোনো অভাব থাকবে না, আপনার কোনো অনটন থাকবে না, অসচ্ছলতা থাকবে না। আপনি অর্থের দিক দিয়ে স্বাবলম্বী হবেন, আপনি ধন সম্পদশালী হবেন ইনশাআল্লাহ। দর্শক, এরকম ভাবে পরকালেও আপনার ঠিকানা অনেক সুন্দর হবে, অনেক উত্তম হবে। পরকালে অনেক নাজ নিয়ামতের অধিকারী হওয়ার প্রতি ইঙ্গিত করে, পরকালে আপনি সুখে শান্তি থাকার প্রতি ইঙ্গিত করে আপনি জান্নাতবাসী হবেন, এই বিষয়ে বোঝাবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল স্বপ্নে ইসলামের জন্য শাহাদাত বরণ করতে দেখলে কি হয় এই নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন এই যেটি আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।